নমস্কার, আমি তুষার। অশরীরীর 84 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গিয়েছে আমার একজন বান্ধবীর চেনা পরিচিত একজনের পরিবারে ঘটে গিয়েছে এবং সেই ঘটনাটি আমার বান্ধবীকে বলে এবং আমার বান্ধবী সেটা আমাকে বলে। ঘটনাটি আজ থেকে প্রায় 25 বছর আগে শুরু হয়েছিল। তাদের স্কুলে, তিনি যে স্কুলে পড়তেন সেই স্কুলটা ছিল কোয়েড স্কুল, অর্থাৎ ছেলে মেয়ে সকলেই একসঙ্গে পড়তো ওখানে। এবং সেখানে একদিন হঠাৎ খুব হুলস্থুল কাণ্ড পড়ে যায়, কিনা সেই স্কুলের একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ঘটনাটা মানে ওদের পরিবারের লোকেরা আসে স্কুলে নিয়ে স্কুলে বলতে আসে যে কোথায় গেল বাচ্চাটা, খুঁজে কেন পাওয়া যাচ্ছে না, স্কুল থেকে বাড়িতেও ফেরেনি, স্কুল থেকে ছুটির সময় কি বেরিয়েছিল। সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং শোনা যায় যে না, বাচ্চাটাকে কেউ বেরোতে দেখেনি। সারা স্কুল তন্ন তন্ন করে খোঁজাও হয়, কিন্তু বাচ্চাটাকে পাওয়া যায় না। তো স্কুল টিচারেরই পরামর্শে সেই বাচ্চাটার পেরেন্টস থানায় গিয়ে ডায়েরি করে যে এরকম মতো হয়েছে এবং আমি বাচ্চাটাকে পাচ্ছি না। তো যথারীতি সবাই এবার স্কুলে আসে যে কোথায়, তখন সব জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে হঠাৎ করে একটা জায়গাতে দেখে যে বাথরুম না লক করা ওদের। এই বাথরুমটার সামনে কিন্তু আগে থেকে ওরা ঘুরে গেছে, কিন্তু ওরা কেউ দেখতে পায়নি। এখন আবার দেখে ওই বাথরুমটা বাইরে দেখে লক করা। বাথরুমটা খুলে ভেতরে গিয়ে দেখে বাচ্চাটা অচেতন হয়ে পড়ে আছে। বাচ্চাটাকে নিয়ে আসা হয় বাইরে, ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়। ডাক্তার বাচ্চাটাকে মৃত বলে ঘোষণা করে ওই ছেলেটাকে। এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে ওই স্কুলে অনেক মামলা মোকদ্দমা চলে স্কুলটার বিরুদ্ধে, ঠিক আছে। এবং শেষ পর্যন্ত ওই স্কুলে যে হেড টিচার ছিলেন তাকেও সাসপেন্ড করা হয়, যেহেতু তার রক্ষণাবেক্ষণেই এই স্কুলটা ছিল এবং তার গাফিলতির জন্যই ঘটনা ঘটেছে। তারপর থেকে আবার 10 বছর কেটে গেছে, একটা মেয়ে স্কুলে ভর্তি হয়। মেয়েটা যখন স্কুলে ভর্তি হয়, মেয়েটা ভর্তি হয় ক্লাস 8-এ, ওকে। এবার একদিন ওই মেয়েটাও নিজের বাড়িতে ফেরে না। বাবা মা চিন্তাতে আছে যে মেয়েটা কোথায় গেছে, কারণ মেয়েটা প্রতিদিন স্কুল থেকে ডিরেক্টলি কোচিং চলে যেত, কোচিং থেকে বাড়িতে ফিরে আসতো, ওকে। স্কুলের সামনেই কোচিং, মানে স্কুল থেকে খুব একটা দূরে না, রাস্তার ওপার হলেই কোচিং। তো সেই কোচিং থেকে সন্ধ্যে 6টার মধ্যে মেয়েটা বাড়িতে ঢুকে পড়তো। কিন্তু সেদিনকে তখন প্রায় 7:30 বাজে, তখন পর্যন্ত মেয়েটা ফেরেনি। যখন ওর মাকে বাবা জিজ্ঞাসা করে যে কি এখনও পর্যন্ত মেয়ে ফেরেনি, হ্যাঁ ঠিকই তো, ওর তো ফিরে যাওয়ার কথা, হয়তো বন্ধুদের সঙ্গে কোনো ফাংশনের আয়োজন করছে, কারণ সামনেই তো আবার সরস্বতী পুজো, বুঝতেই পারছো। মানে এটা কি, তুমি জানো না কোথায় গেছে মেয়ে এখনো পর্যন্ত, আর তুমি এরকম ধরনের কথাবার্তা বলছো আমাকে, তুমি একটু মেয়ের প্রতি খেয়াল রাখতে পারো না? এটা বলার পরে ওর বাবা বেরোয় সে কোচিংয়ের উদ্দেশ্যে। কোচিংয়ে গিয়ে শোনে যে কোচিংয়েও মেয়েটা সেদিনকে আসেনি।
তারপর স্কুলে গিয়ে দেখি স্কুলের গেটের বাইরে তালা দেওয়া। ওই গেটের বাইরেই ওই স্কুলে দারোয়ানের একটা ঘর ছিল, যেখানে উনি নিজের স্ত্রী আর বাচ্চাদের নিয়ে থাকতেন, ঠিক আছে। সেখানে জিজ্ঞাসা করে যে এরকম আমার মেয়ে এই ক্লাসে পড়ে, কিন্তু এখন তো বাড়িতে ফেরেনি। সে বাবু আমি তো দেখিনি, তা মেয়ের নাম কি? তখন মেয়ের নামও বলে ওরা। তো উনি কিছু বলতে পারেন না। উনি পরের দিনকে আপনি আসুন। আচ্ছা, পরের দিনকে আসুন মানে? আমার মেয়ে বাড়িতে ফেরেনি এখনো পর্যন্ত, আমি স্কুলে দেখতে এসেছি, বলতে এসেছি, আপনি বলছেন পরের দিনকে আসুন, আপনার কি কোনো কমন সেন্স নেই? তখন ওই মেয়েটার বাবা গিয়ে নিয়ে আবার থানায় ডায়েরি করে যেরকম মতো ঘটনা ঘটেছে। ওর বাবাকে পুলিশগুলো বলে যে আপনারা কাইন্ডলি একটু খোঁজ করুন ওর বন্ধু বান্ধবদের বাড়িতে। যথারীতি ওদের চেনা সমস্ত বন্ধু বান্ধবদের বাড়িতেই যায় ওরা, যে ওদের বাড়িতেও ওই মেয়েটা আসেনি। এবার সেদিনকে রাত্রিবেলা অনেক জায়গাতেই ওরা খোঁজখবর করে, কিন্তু পায় না। পরের দিন সকালবেলা পুলিশদেরকে সঙ্গে নিয়ে ওরা স্কুলে যায়। তখন প্রায় 7:30 8টা বাজে, স্কুল খুলবে মোটামুটি 9:30 10টায়, তখন স্কুল খোলে। ওকে, 11টা থেকে ক্লাস শুরু হয়। 9টার মধ্যে মোটামুটি সব দিদিমণি স্যাররা চলে আসেন স্কুলে। ওরা যখন গেছে 8:30, তালা ভেঙে ভেতরে ঢোকা হয়, সমস্ত ক্লাস খোঁজা হয়। ওই মেয়েটা নিজের ক্লাসের বেঞ্চে শুয়েছিল, অচৈতন্য অবস্থা। মেয়েটাকে উদ্ধার করে নিয়ে বাইরে নিয়ে আসা হয় এবং গিয়ে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়। মেয়েটা একটু ট্রমাটাইজড, চুপচাপ আছে, কোনো কথাবার্তা বলছে না, কেউ কিছু জিজ্ঞাসা করলে কোনো উত্তর দেয় না, শুধু চেয়ে থাকে, হাঁ করে চেয়ে থাকে যেন কিছু একটা দেখছে, কিন্তু কী দেখছে সেটা বোঝার উপায় নেই। কিন্তু এই দিকে লোকাল পুলিশ এবং এই এলাকার কাউন্সিলর ওরা একসঙ্গে হয়ে স্কুলটাকে সিজ করে দেয়। ওকে, এবং স্কুলের যে হেড টিচার ছিল তাকে অ্যারেস্ট করা হয়। তো এবার সেই সময়তে ওদের স্কুলে সরস্বতী পুজোর সামনে আছে, কোচিংয়েও পুজো আছে, তো ছেলে মেয়েগুলো কোথায় পড়তে যাবে? তাদেরকে বলা হয় দয়া করে আপনারা অন্য কোনো জায়গাতে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করুন, অ্যাডমিশন নিন, হয়তো একটা বছর আপনাদের ল্যাপস হবে, কিন্তু দেখুন আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, ওদের জীবনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ওদের একটা বছরের থেকে। একটুখানি ঝামেলা ঝঞ্ঝাট হয়, কিন্তু সবাই সমস্ত কিছু মেনে নেয়। ওকে, এবং এই ঘটনাটার পর থেকে না মেয়েটার মধ্যে একটা আমূল পরিবর্তন আসে। মেয়েটা আগের মতো খাওয়া দাওয়া করে না, একটু রুড বিহেভ করে মানুষের সাথে, পড়ালেখায় মন নেই ওর। নতুন স্কুলে যখন ভর্তি হয়েছে, ও নতুন স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু পড়াশোনা ঠিকমতো করে না। খাতায় লেখার সময় খাতায় লেখে তো না, কিন্তু পেন দিয়ে খাতায় গোল গোল করে আঁকছোড়া কাটে, মানে যেন একটা এমন বৃত্ত যে বৃত্তর ভেতরে একটা সুড়ঙ্গ তৈরি করা, যে সুড়ঙ্গের কোনো শেষ নেই। আর ঠিক রাত্রিবেলা হলে একটা কেমন ধরনের আওয়াজ করে, কেমন ধরনের একটা গোঙানি শোনা যায় মেয়েটার মুখ থেকে। এটা ওর মা লক্ষ্য করে এবং বলে, কী রে, কী করছিস? না মা, কিছু না।
পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে ওঠে, মেয়েটার গায়ের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের দাগ দেখতে পাওয়া যায়, যেন কেউ মেয়েটার কোনোভাবে অত্যাচার করেছে মেয়েটার ওপর, এরকম ধরনের। তো মেয়েটার মা জিনিসটাকে ভালো চোখে নেয় না, বাবাকে সমস্ত ঘটনা খুলে বলে এবং মেয়েটার বাবা এবং মা দুজন মিলে মেয়েটাকে একটা সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যায় যে এরকম মতো হয়েছে কেন, দেখুন তো এরকম ধরনের দাগও দেখা যাচ্ছে। বলছে দেখুন এই দাগগুলো যে আছে এগুলো বিভিন্ন খিমচানো দাগ আছে এবং ওর হাতে নখও কিন্তু বড় বড়, হয়তো নিজের অজান্তে নিজের ঘুমের ঘোরে খিমচেছে, সেটা বুঝতে পারছি, কিন্তু প্রতিদিন কি একই ঘটনা ঘটবে এবং ওর বিহেভিয়ারের চেঞ্জেস এসছে। বলেছে তাই কি, দেখি তো। তখন ওর একটা কাউন্সিলিং শুরু হয় মেয়েটার, এবং সেইখানে একটা জিনিস ধরা পড়ে যে মেয়েটা বলছে যে জানেন তো আঙ্কেল, আমার না একজন আমার কাছে আসে প্রতিদিন, এসে আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে টাচ করে, যে টাচটা আমার খুব ভালো লাগে। কোথায় কোথায় টাচ করে দেখায়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, যেগুলো ব্যাড টাচের অন্তর্গত। ওকে, উনি বলেন যে সোনা দেখো, এই সমস্ত টাচ করা উচিত নয় কারোর ক্ষেত্রে, কারণ এগুলো ব্যাড টাচ বলা হয় এগুলোকে। ওকে, এবং তোমাকে সতর্ক থাকতে হবে যাতে কেউ তোমাকে এর মধ্যে টাচ না করে। এবং সেই মানুষটাকে তুমি চিনতে পারবে? সেই মানুষটা কে? বলছে আমি তো চিনতে পারবো, কিন্তু কাউকে দেখাতে পারবো না, কারণ তাকে কেউ দেখতে পায় না। এরকম ধরনের কথা একটা। এই ঘটনার প্রায় 5 বছর পরে মেয়েটা একটু বড় হয়েছে। মেয়েটা কিন্তু তখন কিন্তু এখন আর ওরকম ধরনের কোনো ঘটনা ঘটে না, মানে মেয়েটা এখন আর ওরকম কোনো গোঙানির শব্দও পাওয়া যায় না। মেয়েটা এখন আগের থেকে অনেকটাই আলাদা এবং এখন একটু আনমনা স্বভাবের হয়ে গেছে। পড়ালেখা কিন্তু অত্যন্ত ভালো, কিন্তু সেরকম কারোর সঙ্গে কথাবার্তা বলে না। মেয়েদের সঙ্গে যদিও একটু কথাবার্তা বলে, কিন্তু ছেলে বন্ধুদের সঙ্গে কখনো কোনো কথাবার্তা বলে না। এবং যে বয়সে বর্তমানে মেয়েটা আছে, এই বয়সে কিন্তু একটা ছেলেদের প্রতি ভালো লাগা, যেটা অপোজিট জেন্ডারের প্রতি একটা অ্যাট্রাকশন তৈরি হয়, মেয়েটা কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। একটা সময় এমন হয় যে একটা কলেজের একটা ছেলে ওই মেয়েটাকে প্রপোজ করে। ওকে, মেয়েটা স্ট্রিক্টলি মানা করে দেয় যে না, আমার বয়ফ্রেন্ড আছে। তারপরে ছেলেটা কিছুদিন পেছনে পড়েছিল মেয়েটার, কিন্তু তার কিছুদিন পরে দেখা গেল ওই ছেলেটাই মেয়েটা থেকে দূরে দূরে থাকে। মেয়েটা থেকে একটা ভয় আঁতকে ওঠে, দৌড়ে পালিয়ে যায়। এবং এই ঘটনা জিজ্ঞাসা করা হলে ও কাউকে কিছু বলতে পারেনি। ও রীতিমতো একটা শখে, একটা আতঙ্কে ছিল। এবং ওর মাও কিন্তু ওর সঙ্গে প্রচণ্ড ফ্র্যাঙ্ক। ওকে, তো মাও বলে যে তোর কি হয়েছে, তুই সবারই মতো যে 10টা পর্যন্ত ঘুরতে বেরোবি সেটা করিস না, সারাক্ষণ একটা জায়গায় বসে থাকিস, বইতে মুখ গুজে থাকিস, কোথাও ঘুরতে যা, বন্ধু বান্ধবদের সঙ্গে মেশ। তখন মেয়েটা কিন্তু নতুন ওই কলেজে উঠেছে বলতে গেলে, ওকে। তো সেই টাইমটা এবার প্রত্যেকেই উড়ু উড়ু মন, কিন্তু মেয়েটার কোনো ওরকম কোনো ব্যাপার নেই। তো বলে তুই তো নতুন কলেজে উঠেছিস, এখন তো লাইফটা তোরা এনজয় করবি, এখন করবি না তো কখন করবি এনজয়? কিন্তু মেয়েটা বলে যে না মা, আমার এসব ভালো লাগে না, আমার লাইফে একজন মানুষ আছেন যাকেই আমি সমস্ত টাইমটা দিতে চাই। বলছে কে? দেখা করো একদিনকে। তোমার কেউ দেখতে পাবে না। তখন মাটা বলে মানে? তখন মেয়েটা হেসে উড়িয়ে দেয় কথাটা। মাটা কোনো কথা বলে না, কিন্তু মনে একটা সন্দেহ লাগে মাটার, খটকা লাগে আর কি। এই ঘটনাটা কিছুদিন পরে ওই এলাকার পুলিশ স্টেশনে একদল ছেলে মেয়ে হন্তদন্ত হয়ে ছুটে আসে হাঁপাতে হাঁপাতে। যে মেয়েটি ছিল সেই মেয়েটি বলে, দয়া করে আমাদের অ্যারেস্ট করে নিন স্যার, আমরা বাইরে থাকতে পারছি না, বাইরে আমাদের থাকতে দেওয়া যাবে না স্যার, আমরা মরে যাবো স্যার, প্লিজ দয়া করে আমাদের অ্যারেস্ট করে নিন স্যার। তখন সেই সময় সেই পুলিশ স্টেশনের যিনি ইনচার্জ ছিলেন তিনি বলেন, তোমরা কি পাগল হয়ে গেছো? তোমরা কে, এখানেই বা কেন এসেছো এবং এরকম কথাই বা কেন বলছো? আমাদের জন্য একটা ছেলে স্যার মারা গেছে। আচ্ছা মানে কে মারা গেছে? স্যার আমরা মেরে ফেলেছি স্যার একজনকে। কাকে মেরে ফেলেছো? যে স্যার স্কুলে যে এই এলাকায় যে স্কুলটা ছিল না, স্কুলটা, ওই স্কুলে একটা ছেলে পড়তো স্যার, ওই ছেলেটাকে আমি প্রচণ্ডভাবে অ্যাবিউজ করেছি স্যার একটা টাইমে, রীতিমতো স্যার রেগিং করতাম। ছেলেটা একটু ইনোসেন্ট টাইপের ছিল স্যার, ওর সঙ্গে আমি প্রচণ্ডভাবে ওকে প্রতারণা করেছি, ওর সঙ্গে অভিনয় করেছি স্যার, মিথ্যে প্রেমের অভিনয় করেছি এবং ওকে স্যার মারও খাইয়েছি আমার বয়ফ্রেন্ড এবং বন্ধু বান্ধবদের দিয়ে। কিন্তু স্যার আমরা বুঝতে পারিনি, বিশেষ করুন, যে এরকম মতো হবে। একদিন এমন ঘটনা ঘটে স্যার, ছেলেটা টয়লেটে যায় এবং টয়লেটটাকে বাইরে থেকে আমরা লক করে দিই স্যার। ছেলেটা ডেকেছিল স্যার জানেন, আমরা কিন্তু ওকে খুলিনি, ভাবিনি স্যার যে ছেলেটা মারা যাবে, বাট আমাদের জন্য সে ছেলেটা চলে গেছে। দয়া করে স্যার আমাদের অ্যারেস্ট করে নিন, কারণ থাকতে পারছি না স্যার আমরা। প্রতিদিন রাত্রিবেলা যখন আমি স্যার বাড়িতে থাকি না, আমার কানের সামনে যেন কেউ ফিস ফিস করে গান গায় স্যার, রাত্রিবেলা ঘুমোতে পারি না। দেখুন স্যার দেখুন, ফুল স্লিভটাকে গুটিয়ে দেখায়, হাতের মধ্যে নখের আঁচড়ের এমন দাগ, সেই দাগ যেন কেউ বৃত্তিস না ভরে কেটে দিয়েছে, সেই দাগের ওখানে রক্ত বেরিয়ে সে শুকিয়ে গেছে। পুলিশ অফিসার যিনি ইনচার্জ ছিলেন তিনি দেখে শিউরে ওঠেন এবং তিনি সবাইকে প্রথমে হসপিটালে নিয়ে যান। সেখানে চিকিৎসার পরে সকলে জবানবন্দি নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেন। এবং এইদিকে মেয়েটার সঙ্গে কী হয়, এই মেয়েটা এদিনকে একটা ঘরে বসেছিল একা, ঠিক আছে। তার মা শুনতে পায় আবার সেরকম গোঙানির শব্দ, গিয়ে দেখে মেয়েটা কিন্তু একা একা এরকম শব্দ করছে এবং মেয়েটার ড্রেসটাও কেমন আগোছালো, মাথার চুল উস্কো খুস্কো।
সে দেখার পরে, কিরে কী করছিস, চুপচাপ হয়ে যায় আর কেমন একটা বিচ্ছিরিভাবে হাসতে থাকে। সে হাসিটার মধ্যে না এক ধরনের পাগলামো, এক ধরনের মানে উন্মাদনা মিশে আছে। এই ঘটনাটার পরে সে আর কিছু বলে না। মেয়েটার বাবাকে গিয়ে বলে যে জানো আমার কিছু ঠিক লাগছে না, এরকম এরকম দেখেছি। এইটা শুনে মেয়েটার বাবা বলে যে এরকম দেখেছো, ঠিক আছে, ঘটনাটাকে আর একটু লক্ষ্য করো, দেখো কি হচ্ছে। ঠিক তার পরের দিন সকালবেলা যখন মেয়েটার মা ঘুম থেকে ওঠে, উঠে মেয়েটার রুমে গিয়ে আশ্চর্য হয়ে যায়। দেখে মেয়েটা কেমন যেন বেঁকে শুয়ে আছে এবং ওর সারা শরীর পুরো সবুজ হয়ে গেছে, যেন কোনো গাছের পাতা, এতটা গাঢ় সবুজ। দেখে নিয়ে ওর মা থ হয়ে যায়, মুখ থেকে কোনো কথা বেরোয় না, জাস্ট চোখ থেকে জল পড়তে থাকে। ওর বাবা যখন রুমে আসে, ওর বাবাও দেখে থ হয়ে যায়। কাউকে কিছু না জানিয়ে ঘরটাকে বন্ধ করে পাশের মসজিদ থেকে ওখানকার যিনি মৌলবী ছিলেন, প্রধান মৌলবী, তাকে ডেকে নিয়ে আসা হয়। তিনি এক ধরনের পালক এবং এক ঘটি জল নিয়ে সেখানে আসেন। এসে নিয়ে দেখে একটা কথা বলেন, যেটা কোনো সাধারণ ঘটনা নয়, ওকে জিনে পেয়েছে। উনি আরও বলেন যে এই ঘটনা তো একদিনের ঘটনা নয়, এটা তো অনেকদিন ধরে ঘটছে, আপনারা এতদিন কী করছিলেন? বলছে না, এতদিন ঠিক খেয়াল করিনি, ও মাঝে মাঝে উল্টোপাল্টা বকতো, আমরা কথাটাকে ঠিক গ্রাহ্য করিনি। বলছে সাধারণ ঘটনা নয়, ওর হাতে বেশি দিন সময় নেই আর, ওকে খুব তাড়াতাড়ি সুস্থ করার প্রয়োজন। আর আপনি একটা কাজ করুন, যত তাড়াতাড়ি সম্ভব ওর হাত পাগুলোকে শক্ত করে বেঁধে দিন খাটের সঙ্গে, আমি দেখছি কী করা যায়, এবং আপনারা এই ঘর থেকে কিন্তু বেরোবেন না ওকে ছেড়ে, কেমন? যথারীতি ওর বাবা মা মিলে মেয়েটার হাত পাকে শক্ত করে বেঁধে দেয় খাটের সঙ্গে এবং ওরা দুজন মিলে ঘরের মধ্যে থাকে। এই মৌলবীটা মসজিদে যায় এবং ওখান থেকে আরও দুজনকে নিয়ে আসে, নিজেদের সাঙ্গপাঙ্গদের নিয়ে এসে ওই যে জল পড়াটা ছিল হাতের মধ্যে, ঘড়ি করা জলটা, সেইটাকে একটা মন্ত্র পড়ে নিয়ে মেয়েটাকে ছিটিয়ে মারে। তখনই যেন মেয়েটার চোখটা খুলে যায়, যেন এতক্ষণ ধরে ঘুমের ভান করেছিল। মেয়েটার চোখটা খুলে ওঠার চেষ্টা করে, কিন্তু হাতে বাঁধন পেয়ে কটমট করে তাকিয়ে থাকে নিজের মায়ের দিকে। আর সেই চোখ দিয়ে যেন এক্ষুনি আগুন বেরিয়ে তার মাকে সঙ্গে সঙ্গে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবে, এমনই তার ভঙ্গি। তার ঠোঁটের কোণে এক চিলতে হাসি লেগে আছে, হাসিতে এক ধরনের উন্মাদনা, এক ধরনের লোভ লুকিয়ে আছে।
ঠিক তখনই ওই মৌলবীটা আরেকবার জল পড়া নিয়ে মুখের মধ্যে ছুটিয়ে মারে। তৎক্ষণাৎ সেই দৃষ্টি মৌলবীর দিকে ঘুরে যায় এবং সেই একই দৃষ্টি একই হাসিতে চেয়ে থাকে। তারপর মৌলবী এবং তার সাঙ্গপাঙ্গরা পালক দিয়ে তাকে ঝাড়া শুরু করে দেয়, আবার জল দেয়, মন্ত্র পড়ে বারবার তো জল দিতে থাকে। এক ধরনের ভস্য টাইপের ছিল হাতের মধ্যে, সেটাকেও ছিটিয়ে মারা হয়। তখন মেয়েটা যেন একটু নিস্তেজ হয়ে পড়ে। তখন মৌলবী বলে, তুই কে? কেন ঢুকেছিস এ গায়ে? বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা।
আমি যাব না, আমি কিছুতেই যাব না। আমি যখন ঢুকেছি আমি ওকে নিয়েই যাব। কেন এত শখ কিসের? হ্যাঁ, একমাত্র মেয়ে চলে যাবে বলে? ভয় নেই, ওকে আমি খুব শান্তিতে নিয়ে যাব। ছেড়ে দে ওকে, আমার সাথে যেতে দে।
মৌলবীটি এক ধরনের গালাগালি দেন, গালাগালি দিয়ে আবার জল ছিটিয়ে মারেন। একটা তীব্র আর্তনাদ,
আমায় ছেড়ে দে, আমাদের যেতে দে।
তখন মৌলবীটি বলে ওঠেন, তুই যাবি, ও নয়, তুই একা যাবি। এবং তুই ওর গায়ে কেন ঢুকেছিস? একটা নিষ্পাপ মেয়ের শরীরে কেন ঢুকেছিস তুই?
আমি কি করবো বল, আমাকে ওরা মেরে ফেললো। আমার প্রেমের দাম, আমার ভালোবাসার দাম কেউ দিল না। আমার সঙ্গে মিথ্যে অভিনয় করলো। যখন আমি ভালোবাসা শুরু করলাম তখন আমার উপর অত্যাচার করলো, আমাকে দগতে দগতে মেরে ফেললো। আমি কি করবো বল, আমি তো ওকে একমাত্র সঙ্গী হিসেবে পেয়েছি। আমাকে এরকম করিস না, আমাদের যেতে দে।
বলছে, তোর সঙ্গে যা হয়েছে বুঝতে পারছি, কিন্তু এটাতে ওর তো কোনো দোষ নেই, ওকে তুই ছেড়ে দে।
না, ওকে আমি ছাড়বো না, ওকে আমি নিয়ে যাব, ওকে আমার খুব ভালো লেগেছে।
বলছে, তোকে নিয়ে যাওয়াচ্ছি, দাঁড়া। আবার ওরকম ধরনের জল দেওয়া হয়, আবার একটা আর্তনাদ ভেসে ওঠে। তারপরে বলে, ঠিক আছে ঠিক আছে,
আমি একাই চলে যাব, আমায় যেতে দে।
তারপরে আবার মন্ত্র পড়ে বলেছে, কথা দে তুই আর ফিরে আসবি না ওর গায়ে।
ঠিক আছে, আমি কথা দিলাম, আমি আর কখনো ফিরে আসবো না, কখনো না। ঠিক আছে, এবার আমি চাই।
যথারীতি সমস্ত ঘরটাকে মৌলবী কথা খালি করে দেওয়া হয় এবং তার 1 ঘন্টা পরে ঘরে ফিরে আসা হয়। এবং ফিরে এসে সবাই দেখে যে মেয়েটা পরম শান্তিতে ঘুমিয়ে আছে, তার গায়ের রং এখন আগের মতোই স্বাভাবিক, কোনো অস্বাভাবিক কিছু তখন লক্ষ্য করা যাচ্ছে না।
এই ঘটনাটা কেটে যাওয়ার পরে ওই মৌলবীটা এক ঘটি জল পোড়া ওই মেয়েটির বাবা মাকে দিয়ে যায় এবং বলে মেয়েটিকে প্রতিদিন খাওয়ানোর জন্য দীর্ঘ এক মাস যাবৎ। যথারীতি তেমনই মেয়েটিকে এক মাস ধরে খাওয়ানো হয় সেই জল। এই ঘটনাটা ঘটে যাওয়ার বিগত 2 মাস পরে আবার একই ধরনের সিমটম দেখা যায়। একদিন তার মা তার ঘরে এসে দেখে মেয়েটি এরকম মতো আবার সবুজ হয়ে পড়ে আছে। মেয়েটির বাবাকে এনে দেখায়। মেয়েটির বাবা দেখে আবার তিনি যান ওই মৌলবীর কাছে মৌলবী ডাকতে। মৌলবী আসেন কয়েকজনকে নিয়ে মেয়েটির মাকে যে যাও গিয়ে নিয়ে ওর হাত পাটাকে আবার শক্ত করে বেঁধে দাও। এবার যখন মেয়েটার হাত পাটা বাঁধতে ওর মা এবং বাবা মিলে যায়, তখন গিয়ে দেখে মেয়েটার শরীরটা বরফের মতো ঠান্ডা। ওনারা দেখে আশ্চর্য হয়ে যান। ওনারা রীতিমতো চেঁচামেচি শুরু করে দেন, কী হলো, কী হলো, কী হলো। তৎক্ষণাৎ তখন ডক্টরকে ডেকে আনা হয়। ডক্টর এসে নিয়ে মেয়েটিকে মৃত বলে ঘোষণা করে এবং এটাই হয় এই ঘটনার শেষ পরিণতি।
তো এই ছিল আজকের ঘটনা। দয়া করে জানাবেন কেমন হয়েছে। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম, যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।